যদি মার্কেটিং করতে চান, আপনাকে কথা বলা জানতে হবে।
আচার প্রিয় মানুষের জন্য, আদরের সোনামণি খোকামণির জন্য। তিনটা, পাঁচটা, 10টা পার্সেল নিতে পারেন।
দেন তো ভাই, দুইটা দেন।
বাসা বাড়ির জন্য 10টা পার্সেল প্যাকেজ পাবেন, একটা অতিরিক্ত সম্মান, 11 পিস 100 টাকা। যে কোনো খাবার রেসিপিতে ফাইট করবেন, ভাত, গুস্তু, গরুর গোস্তু বোনা, ডাউল, বোনা খিচুড়ি, সবজি খিচুড়ির সাথে, গরুর বট, চটপটি, হালিম, ফুচকার সাথে, যে কোনো খাবার রেসিপিতে খাবেন এই আমিরটি আচার। মুখের রুচি আপডেট, কাঁচা আমলকি, তেঁতুল, বড়ই, রসুন মিক্স। যাবতীয় বাসা বাড়িতে যাচ্ছেন, পরিবার, পরিজন, প্রিয়জন, প্রিয় মানুষের জন্য আচার, প্রিয় মানুষের জন্য, আদরের সোনামণি, খোকামণির জন্য।
আরো দুইটা দেন।
তিনটা, পাঁচটা, 10টা পার্সেল নিতে পারেন।
এভাবেই এক সময় সফলতা ধরা দেয়। ভালো থাকুক সকল পেশাজীবী মানুষ। ধন্যবাদ।